সবজিটি তেতো হলেও এই জিনিসটি পছন্দ নয় এমন লোক খুবই কম আছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আজ এই অগস্ট মাসে আমি আমার গার্ডেনের করলার আপডেট আপনাদের সাথে শেয়ার করব। করলা গাছটি আমরা কম বেশি সবাই বানিয়েছি, কিন্তু এই গাছটি বানাতে গিয়ে এতটাই স্ট্রাগল ফেস করেছি যে কি আর বলবো। আমরা যতই চেষ্টা করি না কেন প্রতিকূল অবস্থায় আসলে সাপোর্ট না করলে কিছুই করার নেই। অনর্গল বৃষ্টি আর জুন জুলাই মাস আমরা সবাই জানি এবছর সামার কেউই চোখে দেখিনি। আগস্ট মাসে বৃষ্টি এবং কিছুটা রৌদ্র মিক্স করে হয়েছে। তো আমি আমার করলা গাছটিকে কিভাবে এই পর্যায়ে আনতে পারলাম আর কোন খাদ্যটি আমাকে সাপোর্ট করেছে এবছর সেটি আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আমরা সরাসরি মূল ভিডিওতে। চেষ্টা করব আমার ঘরের আনাচে কানাচে যেখানেই আমি করলা গাছ লাগিয়েছি সবগুলোর একটু প্রতিচ্ছবি আজকের এই ভিডিওতে তুলে ধরতে। সবার আগে শেয়ার করব যেখানে বরাবরই আমার লাল শাক ডাঁটা শাক হয়, আর যে মাচাতে আমার লাউ ঝোলে অলওয়েজ, সেই লাউয়ের মাচার পাশেই হচ্ছে একটি মাচা যেখানে এবছর করলা করেছি, গত বছর সিম করেছিলাম, যেখান থেকে বাম্পার ফলন পেয়েছি। আলহামদুলিল্লাহ করলা গাছটি অনেক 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 ছোট অবস্থাতেই অনেক হলুদ হয়ে যাচ্ছিল, মরে যাচ্ছিল, অনেক খারাপ অবস্থা, কারণ অনর্গল বৃষ্টিতে লতালো গাছগুলো বেশি এফেক্টেড হয়। আপনারা যদি এই গাছগুলোকে মোটা বড় প্লাস্টিক অথবা ককশিটের বক্সে লাগান তাহলে করলা গাছের ফলন বরাবরই ভালো হয়। এবছর তেমন জায়গা বা ককশিটের বক্স কোথায় সেট আপ করবো, অন্যান্য গাছ সেট আপ করার কারণে আমি করলার সেট আপটি ককশিটের বক্সে করতে পারিনি। যেমন কি বললাম, প্রতিকূল অবস্থায় গাছগুলো বেঁচে আছে, এটাই হচ্ছে অনেক বড় কথা। দেখতে পাচ্ছেন বাতাসের আর্দ্রতা যে কিভাবে গাছগুলো হেলছে আর দুলছে। তো এরই ভিতর আমি যে কাজটি করেছি, কি খাদ্য দিয়েছি সবার শেষে বলবো। শুধু আমি একটু বলে দিচ্ছি আমার করলা গাছের বর্তমান কি আপডেট আর এই পর্যন্ত আসতে আমাকে কি কাঠখড় পোড়াতে হয়েছে। জুন জুলাই মাস যখন চলে যায়, অতিরিক্ত ঠান্ডায় গাছগুলো শুধুই হলুদ হয়ে যাচ্ছিল, মরে যাচ্ছিল, খুবই কষ্ট পাচ্ছিলাম, বুকের ভিতর গিয়ে বিঁধছিল। কারণ গত বছর করলার বাম্পার ফলন আমি পেয়েছি, যার অজস্র সফল ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এবছরও আলহামদুলিল্লাহ করলা পাইনি, এটা বললে অনেক বেশি মিথ্যে কথা বলা হবে। আমি করলা ভাজি করে খেয়েছি বেশ কয়েকবার, আর এখন কয়েকটি আছে, এটি হচ্ছে আমার সেকেন্ড ধাপের। তো শুরু শুরুতে যে এত বৃষ্টি আর ঠান্ডা ছিল, আমার ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আমি আসলে চেয়েও করতে পারিনি। এই যে আবার নতুন করে এখন করলা ধরা শুরু করেছে, তার সাথে সাথে এই যে থাই করলা, এই থাই করলা এবছর আমার প্রথম ফলন। তারপরে আলহামদুলিল্লাহ প্রতিটি গাছেই আনাচে কানাচে একটি দুটি করে এখন দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। আর দেশি করলা উস্তা এবছর মিক্স করে লাগানো, তাই এবছর আমাকে মিক্স করেই ফলন দিচ্ছে। আর অনেক বেশি ছেলে ফুল আসবে করলা গাছে শুরুতে, ঘাবড়াবার কিছুই নেই। এই যে দেখেন মাথায় মাথায় এখন করলা। সো ছেলে ফুল যখন চলে আসবে তার পরপরই যতটা ছেলে ফুল তৈরি হবে করলা গাছে ততটাই করলা আসবে, ট্রাস্ট মি। কারণ প্রথম ব্যাচের করলা আমি খেয়েছি, আমি জানি প্রথম ব্যাচে আমার এই থাই করলা হয়েছিল কিন্তু বাড়তে পারেনি, অনেক বেশি, অনেক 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 বেশি ঠান্ডার কারণে আমার এই থাই করলা খাওয়া হয়নি, আমাদের দেশি করলাগুলো রিজিকে ছিল তাই খেয়েছি। তো এই হচ্ছে আমার এ পাশের করলা, কম বেশি এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে করলা কিন্তু এখন আসা শুরু করেছে। ট্রাস্ট মি, এখন শুধু আপনাদের ঝাঁকে ঝাঁকে করলা দেখতে পাবেন। যতটা ছেলে ফুল হয় করলা গাছে ততটাই মেয়ে ফুল হয়, কারণ আমরা জানি করলা গাছে কি খাদ্য দিতে হয়, যার কারণে ছেলে মেয়ে দুটো উভয়ই আসে। তো এই হচ্ছে আমার এপাশের করলা গাছ। এরপর আপনারা সবাই জানেন আমার গার্ডেনের একটি কর্নারে পেয়ারের গাছ আছে, যে পেয়ার গাছে ঝাঁকে ঝাঁকে পেয়ার হয় প্রতি বছর, এবছরও তার ব্যতিক্রম নয়। এরপর আমার পেয়ার গাছের পেছনে এই যে দেখতে পাচ্ছেন জায়গাটি, যেখানে আমি অসংখ্য লাল শাক, ডাঁটা শাক, ঘিকাঞ্চন অজস্র খেয়েছি। এটি হচ্ছে আমার তৃতীয় ব্যাচ, দিয়েছি বীজ, যদি হয় শুক্র আলহামদুলিল্লাহ, না হলেও কিচ্ছু করার নেই, আফসোসের কিছু নেই, অনেক আল্লাহ পাক খাইয়েছে। এখানে সাইডে যে বেগুন গাছগুলো, এগুলো তো দারুণ সফলতা দিয়ে ফুল আসা শুরু হয়েছে। আর যার জন্য আমরা এসেছি তা হচ্ছে এই করলা গাছ। আপনারা কিছুদিন আগেও দেখেছেন করলা গাছের পাতা একদমই মাচাটির নিচে আছে, আর এখন দেখেন করলা গাছের কি অবস্থা। এই করলা গাছেও অনেক চমৎকার করলা এসেছে। এই যে আমি যদি একটু দেখাই, এই যে করলা, তারপরে হচ্ছে এই যে দেখেন, এই যে এখানে করলা। আমি এবছর থাই করলা বেশি লাগিয়েছি, কারণ গত বছর আমাদের দেশি করলা অনেক খেয়েছি, এবছর দেশিও লাগিয়েছি। থাই করলাটি দেখতে খেতে বেশি স্বাদ, কখনো করিনি, তাই আসলে এবছর একটু ইন্টারেস্ট নিয়ে বেশি করেছি। তো দেখলাম যে আল্লাহ পাক সফলতা দিয়েছে এই যে জায়গায় জায়গায়। এবং আমি কি ভেতরে যখন আমি ট্রিম করেছি, এই যে এই জায়গাতেই দেখেন, এই যে একটি, এই যে একটি, এই যে, তো ভেতর দিক থেকেও অনেক বেশি করলা আছে। তো এই যে দেখতে পাচ্ছেন করলার রং রূপ এখন যেহেতু মাচায় উঠেছে, এইটুকু আশা করা যায় যদি একটি সপ্তাহ ভালো ওয়েদার যায়, করলা গাছ ট্রাস্ট মি অনেক অনেক বেশি সফলতা দিয়ে যাবে। এবং একটি করলা হলেও আপনারা খেতে পারবেন। আপনাদের যাদের গার্ডেনে করলা গাছ আছে, শুধু একটি খাদ্য, একটি মাত্র খাদ্য ব্যবহার করবেন, এইটুকু করলা, এইটুকু কথা দিতে পারছি, একটা হলেও করলা খেতে পারবেন। আমি আগেও বলেছি, এখনও বলি, আমরা কিন্তু কমার্শিয়াল না যে আমাদের বিজনেস করতে হবে। আমাদের নিজ গার্ডেনে শখ করে যা লাগাবো, সুখে যদি আমরা একটি জিনিসও খেতে পারি, শুকুর আলহামদুলিল্লাহ আমি বলবো। এইটুকু জায়গাতেই দেখেন এই যে একটি দেখা যাচ্ছে, এই যে একটি দেখা যাচ্ছে, এই যে একটি দেখা যাচ্ছে, সো অনেক বেশি। আবার এই যে দেখেন, এই যে মাথার দিকে আরও একটি দেখা যাচ্ছে, এই যে দেখেন দেখা যাচ্ছে। সো করলা গাছে ছেলে ফুল মেয়ে ফুল সমানে আসে, তবে করলা গাছে বরাবরই ছেলে ফুল অনেক বেশি আসে শুরুতে, মেয়ে ফুল লেটে আসে।
এরপর হচ্ছে আমার যে পাশে একটি ককশিটের বক্স ছিল ঠিক এই জায়গায়, যেখান থেকে আমার এই যে মাচা এবং নেটটিতে গত বছর বাম্পার ফলন পেয়েছিলাম করলার, এবছরও আমি দুটি তিনটি গাছ, এই যে দুটি করলার গাছ এখানে একটি পটে কর্নারে বাড়তি ছিল আমার জায়গাটি, আর হচ্ছে দুটি গাছ ছিল, তো দুটি গাছ এখানে দিয়েছিলাম। এই গাছ দুটি প্রায় মৃতই বলা চলে ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ খাদ্যটি পাওয়ার পর এই গাছটিও দেখলাম যে সফলতা দেওয়া শুরু করেছে, আকাশ ছুঁয়েছে। গাছ যখন হেসে খেলে বড় হবে, I mean একটি মায়ের পেটে বাচ্চা থাকলে মা যদি সুস্থ সবল থাকে বাচ্চাও বের হবে সুস্থ সবল। তো গাছ যেহেতু এতটা হেসে খেলে বড় হচ্ছে, এ গাছে ফলনও আসবে। কিন্তু এই যে দেখেন বাতাসের আর্দ্রতা, খুবই খারাপ ওয়েদার, ওয়েদারের সাথে কেউ ভাই আমরা পেরে উঠবো না। আর এই যে দেখেন মন খারাপ, তাই এই যে দেখেন এই যে মাছিটি দেখতে পাচ্ছেন, এই মাছিগুলো বসার কারণে পাতাগুলোতে ছিটছিট দাগ হয়ে যায়। এখন মূলত আপনার কোনো বাক্কিলারও দিচ্ছি না, কারণ অনর্গল বৃষ্টি হচ্ছে, বাক্কিলার আপনি কোথায় দিবেন, কিভাবে দিবেন? তাই সব আশা আমি ছেড়ে দিলেও গাছগুলোকে বাঁচিয়ে রাখা ছিল আমার টার্গেট, তো সেটা আমি করতে পেরেছি। তো এই হচ্ছে আমার আরও একটি সাইডের করলা গাছ। এরপর এই যে আমার ঘরের বাইরে আপনারা সবাই জানেন যেখানে আমি একটি রানার বিন গাছ লাগিয়েছি, যেখান থেকে শুধু রানার বিন খাইনি, এই যে দেখেন চাইলে আপনারা ব্যবসাও করতে পারবেন, ব্যবসা সফল গাছ বলা চলে আমার এটি। এত পরিমাণ খেয়েছি আর এত পরিমাণ হচ্ছে আর এত পরিমাণ ফুল, আপনারা নিজেরাই দেখেন। এখানে মাত্র একটি রানার গাছ বিন রয়েছে, I mean রানার বিন গাছ রয়েছে। আর এই যে এপাশে আমি দুটি তিনটি করলা গাছ দিয়েছি, সো এইখানেও কিন্তু শুকুর আলহামদুলিল্লাহ, আপনারা যদি একটু নজর বুলান দেখতে পাবেন যে করলা অলরেডি হয়েছে। আর এপাশে আমি উস্তা গাছ দিয়েছি, এই যে দেখেন উস্তা হয়েছে, এই যে দেখেন আপনাদের উস্তা হয়েছে। তারপর এই যে শশাটি দেখতে পাচ্ছেন, শশাটির পাশেও একটি উস্তা আছে আমি দেখেছি, এই যে দেখেন। সো আলহামদুলিল্লাহ। তারপর এখন কিন্তু আবার এই যে দেখেন এই যে একটি উস্তা হয়েছে, এই যে। সো আমি উস্তা গাছটি বাহিরে দিয়েছি, এই যে উস্তা হয়েছে, এই যে দেখেন উস্তা হচ্ছে, এই যে দেখেন উস্তা হচ্ছে, এই যে দেখেন। সো আলহামদুলিল্লাহ, আমি তো বলবো যে ভাই এইটুকুই আমার জন্য চলবে। এই যে আপনারা যদি তারপরও দেখেন এই যে উস্তা, এই যে উস্তা, এই যে উস্তা, তারপরে হচ্ছে এই যে দেখেন নিচের দিকে দেখেন উস্তা, তারপরে হচ্ছে এই যে দেখেন ছোট্ট একটি, এই যে দেখেন ছোট্ট একটি, এই যে দেখেন ছোট্ট, এই যে আরো একটি। সো আলহামদুলিল্লাহ এইটুকু জায়গাতে এইটুকু গাছে আমার যে ফলন আমি দেখতে পাচ্ছি, আমি তো বলবো অনেক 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 আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া। কারণ গাছগুলো প্রায় মরে যাচ্ছিল, সেখান থেকে যে এই পর্যায়ে এসেছে, আমি তো বলবো ভাই এটাই আমার জন্য অনেক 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 বেশি। তাছাড়া আমার এই রানার বিন গাছ করলা গাছকে একদমই আঁকড়ে ধরেছে, আলো বাতাসও পাচ্ছে না, তো তারপরেও যেইটুকু হয়েছে ভাই শুকুর আলহামদুলিল্লাহ।
আসলে এই খাবারগুলো বা এই গাছগুলোকে বিভিন্ন রকম খাদ্য দেওয়ার পর যখন আমি অসফল হচ্ছিলাম, গাছগুলো প্রায় মরে যাচ্ছিল, ঠান্ডার কারণে সাপোর্ট করছিল না, তখন আমি একদিন চিন্তা করে দেখলাম যে ঠিক আছে, আজকে আমি এই গাছে চিকেন মেনিউর ব্যবহার করব। সো তখনই আমি কি করলাম, এই গাছে চিকেন মেনিউর ব্যবহার করলাম, যার ফলে গাছ শুধু হেসে খেলে বড় হয়নি, সবুজ হয়নি, লতা পাতা ছাড়েনি, ফুল ফল দেওয়া শুরু করেছে মনের মতন। আমি এই যে কাজটি, এই কাজটি করেছি 2 সপ্তাহ আগে, বিশ্বাস করবেন না, এই 2 সপ্তাহের ভিতর আমার করলা গাছের এই রূপ আমি দেখতে পাচ্ছি। জি হ্যাঁ, আমি শুধু চিকেন মেনিউর দিয়েছি। আর অনেকেই হয়তো বা কথাটি শুনে বুঝতেও পারবেন না, এটি হচ্ছে আমাদের, আমরা যেমন ঘোড়ার গোবর, গরুর গোবর, মুরগির বিষটা, মুরগির গু যাকে বলা হয়, মুরগির বিষটা, সেইগুলো আমি ব্যবহার করেছি। চিকেনের মুরগির বিষটাটা আমি ব্যবহার করেছি। আমি আমার হাতের মুঠো 3 মুঠো বিষটা নিয়েছি, নিয়ে 4.5 লিটার পানিতে ভিজিয়ে রেখেছি। রেখে আমার যেই জায়গাগুলোতে করলা গাছ রয়েছে এখানে এবং মাচাতে এবং হচ্ছে ঘরের বাহিরে প্লাম গাছের ওইদিকে, আর হচ্ছে লাস্ট ইয়ার যেখানে বাম্পার ফলন পেয়েছি সেখানে, তো আমি শুধু চিকেন মেনিউর দিয়েছি। 2 সপ্তাহ পর আমি যখন চিকেন মেনিউরটা দেই পানিটা, তার 4 থেকে 5 দিন পরই দেখি আমার পাতাগুলো অতিরিক্ত সবুজ হওয়া শুরু হয়েছে এবং এক্সট্রা অনেক ডালপালা ছাড়া শুরু করেছে আর ছেলে ফুল দেওয়া শুরু করেছে। তখনই আমি বুঝতে পেরেছি যে এই গাছে সে খাদ্যই পছন্দ করে। সো আমি 2 সপ্তাহ আগে চিকেন মেনিউর দিয়েছি, আবার গত পরশু দিন দিয়েছি। যখন আমি দেই তখন বৃষ্টি ছিল, তারপরেও আমি দিয়েছি, কারণ কিছুই করার নেই, গাছে খাদ্য তো দিতেই হবে। বৃষ্টির সময় অনেক সময় লিকুইড খাবার দিলে গাছে কিন্তু ততটা পায় না, আপনার 65%ও পুরোপুরি পায় না। বৃষ্টির কারণে অতিরিক্ত নিচের দিকে খাদ্য প্লাস পানি যেতে থাকে, তাই সবগুলো ওরা পেয়েও ওঠে না। তারপরে একদম কথায় আছে না, something is better than nothing, একদম কিছু না পাওয়ার চাইতে আপনারা যদি কিছু খাদ্য দেন ওদের জন্য ভালো হয়। সো যাদের গার্ডেনে আপনার করলার গাছ আছে, একবার অন্তত চিকেন মেনিউর দিয়ে দেখেন, ট্রাস্ট মি, ফলন অবশ্যই পাবেন। তো আশা রাখছি আজকে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। কার কেমন লাগলো ভিডিও নিচে কমেন্ট করতে একেবারেই ভুলবেন না। বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফিজ।